প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ class 6-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। এর দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের প্রশ্ন, ময়ূরের ডাককে বলা হয়। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, কেকা। দুইয়ের দাগের প্রশ্ন, মন ভালো করা রোদ্দুর ড্যাশ গায়ের মতন। সঠিক উত্তর হবে অপশান খ, মাছরাঙার গায়ের মতন। তিনের দাগের প্রশ্ন, প্রকৃতি বিজ্ঞানের ক্লাস বইতে পাখির ছবি, শিক্ষক। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, বিভীষণ দাস। চারের দাগের প্রশ্ন, যেন বরফের ড্যাশ কাপড় পরে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ঘ, রূপালি কাপড় পরে। পাঁচের দাগের প্রশ্ন, খোলের মধ্যে বোঝাই করা রয়েছে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ঘ, শুকনো খড়ের আঁটি। ছয়ের দাগের প্রশ্ন, নদীর ধারে রয়েছে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ, একটি বড় নৌকা। সাতের দাগের প্রশ্ন, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কাব্যগ্রন্থ হল। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ক, নীল নির্জন। আটের দাগের প্রশ্ন, পাখিরা ড্যাশ রং দেখতে পায় না। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ক, বেগুনি রং। নয়ের দাগের প্রশ্ন, পাইন যেন বরফের ড্যাশ কাপড় পরে আকাশে নয়ন তুলে দাঁড়িয়ে আছে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, রূপলি কাপড় পরে। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। একের দাগের প্রশ্ন, ভাষার প্রয়োজন হয় কেন? উত্তর লেখো, মনের ভাব প্রকাশ করার জন্য এবং একে অপরকে বোঝাবার জন্য ভাষার প্রয়োজন হয়। দুইয়ের দাগের প্রশ্ন, শঙ্কর কিসের স্বপ্ন দেখে? উত্তর লেখো, শঙ্কর শঙ্খচিলের স্বপ্ন দেখে। তিনের দাগের প্রশ্ন, পাম গাছ কোথায় দাঁড়িয়ে আছে? উত্তর লেখো, মরুতটে পাম গাছ দাঁড়িয়ে আছে। চারের দাগের প্রশ্ন, পাইন গাছ কিভাবে স্বপ্ন দেখে? উত্তর লেখো, তুষারাবৃত পাহাড়ে দাঁড়িয়ে পাইন গাছ দুলে দুলে স্বপ্ন দেখে, মরুতটে পাম গাছ কষ্ট সহ্য করে দাঁড়িয়ে আছে।
পাঁচের দাগের প্রশ্ন, ভর দুপুরে শব্দটির অর্থ কী? উত্তর লেখো, ভর দুপুরে শব্দটির অর্থ হলো মধ্যাহ্নে বা মধ্য দুপুরে। ছয়ের দাগের প্রশ্ন, ভর দুপুরে কবিতায় রাখাল বালক গাছের তলায় শুয়ে শুয়ে কি দেখছে? উত্তর লেখো, রাখাল বালক গাছের তলায় শুয়ে শুয়ে আকাশের কোল ঘেঁষে মেঘেদের ভেসে যাওয়া দেখছে। সাতের দাগের প্রশ্ন, ভর দুপুরে কবিতায় বর্ণিত গালচেটি কি দিয়ে প্রস্তুত? উত্তর লেখো, ভর দুপুরে কবিতায় বর্ণিত গালচেটি ঘাস দিয়ে প্রস্তুত। সিয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। একের দাগের প্রশ্ন, পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে, এখানে বাতাসকে পাগলা বলা হয়েছে কেন? উত্তর লেখো, আকন্দবাড়ি স্কুলের অবস্থান বঙ্গোপসাগর থেকে 5-7 মাইল দূরত্বে। সামুদ্রিক আবহাওয়ায় বাতাস খামখেয়ালি আচরণ করে বলে উদ্ধৃত অংশে বাতাসকে পাগলা বলা হয়েছে। দুইয়ের দাগের প্রশ্ন, এটা কি পঞ্চানন অপেরা পেয়েছ? অপেরা বলতে কি বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? উত্তর লেখো, অপেরা কথাটি আমরা গীতিনাট্য, যাত্রা বা থিয়েটারের দলকে বোঝানোর জন্য ব্যবহার করি। যাত্রা বা নাটকে অভিনেতা অভিনেত্রীরা প্রায়ই নিজের মন থেকে অনেক কথা বলেন। শঙ্কর নিজের উদ্ভাবনী প্রতিভার মাধ্যমে এমু পাখির বর্ণনা দিচ্ছিল, ফলে অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে সাদৃশ্য কল্পনা করেই মাস্টারমশাই এমন প্রসঙ্গ এনেছেন। তিনের দাগের প্রশ্ন, ভর দুপুরে কবিতায় অশ্বত্থ গাছটিকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? উত্তর লেখো, ভর দুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটি নিস্তব্ধ নিঝুম দুপুরের ছবি এঁকেছেন। অলস মধ্যাহ্নে ডালপালা মেলে দাঁড়িয়ে রয়েছে একটি অশ্বত্থ গাছ। কোনো ক্লান্ত পথিক যখন এই অশ্বত্থ গাছের তলায় আশ্রয় নেয়, তখন গাছটি তার ছায়া, ডালপালা ও পাতায় ছায়ায় পথিকদের রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। তাই অশ্বত্থ গাছটিকে পথিকজনের ছাতা বলা হয়েছে। ডিএর দাগের প্রশ্ন, কোনটি কার ডাক মিলিয়ে লেখো। ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ মিল করতে হবে। ক স্তম্ভে রয়েছে ব্যাঙের ডাক, হাতির ডাক, পাখির ডাক, কোকিলের ডাক, ঘোড়ার ডাক, ময়ূরের ডাক। খ স্তম্ভে রয়েছে কাকলি, ঠেসা, বৃংহন, মকমকি, কেকা, কুহু। উত্তরগুলো দেখে নাও। ব্যাঙের ডাক মকমকি, হাতির ডাক বৃংহন, পাখির ডাক কাকলি, কোকিলের ডাক কুহু, ঘোড়ার ডাক হ্রেষা, ময়ূরের ডাক কেকা। এবার দেখে নাও ডিএর দাগের প্রশ্ন হযবরল থেকে 1 থেকে 14 পৃষ্ঠার মধ্যে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে। একের দাগের প্রশ্ন, শেষ পর্যন্ত বিড়াল কোথায় চলে গেল? উত্তর লেখো, শেষ পর্যন্ত বিড়ালটা ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে লেজ খাড়া করে বাগানের বেড়া টপকে পালিয়ে গেল। দুইয়ের দাগের প্রশ্ন, কাক ও বুড়ো দুজনে মিলে লেখকের বয়স ও ওজন কত অনুমান করেছিল? উত্তর লেখো, বয়স 37 বছর, ওজন 2.5 সের। তিনের দাগের প্রশ্ন, হযবরল গল্পটিতে কোন ঋতুর উল্লেখ আছে? উত্তর লেখো গ্রীষ্ম। চারের দাগের প্রশ্ন, 7 দুগুণে কত হয়? উদ্ধৃত কথাটি কে বলেছিল? উত্তর লেখো দাঁড় কাক। পাঁচের দাগের প্রশ্ন, হযবরল বইটির লেখককে? উত্তর লেখো সুকুমার রায়। ছয়ের দাগের প্রশ্ন, লেখকের বুকের মাপ, গলার মাপ সব 26 ইঞ্চি হচ্ছিল কেন? উত্তর লেখো, বুড়ো যে ফিতে দিয়ে মাপছিল সেই ফিতের উপর শুধু 26 সংখ্যাটাই বোঝা যাচ্ছিল।
সাতের দাগের প্রশ্ন, লেখকের রুমালটি কিসে পরিণত হয়েছিল? উত্তর লেখক বিড়ালে পরিণত হয়েছিল। আটের দাগের প্রশ্ন, বিড়ালটা কোথায় বেড়ালে? আটের দাগের প্রশ্ন, রুমালটা কোথায় বেড়ালে পরিণত হয়েছিল? উত্তর লেখো, সুকুমার রায় রচিত হযবরল গল্পে রুমালটি গাছতলায় ঘাসের উপর বেড়াল হয়ে গেছিল।